শোনা যাচ্ছে যে দুজন মানুষ ওসমান হাদির ওপর গুলি চালাতে এসে হাজির হয়েছিল, তারা নাকি প্রায় পনেরো দিন আগেই তারা নির্বাচনী টিমে ঢুকে পড়েছিল। এ তথ্য জানিয়েছেন ইনকিলাব মঞ্চের সদস্য মোহাম্মদ ওসামা। তার বক্তব্য অনুযায়ী মোটরবাইকে আসা দুজনের একজনই হাদির দিকে গুলি ছোড়ে। ওসামা বলেছেন, এই ছেলেদের দুজন কয়েক সপ্তাহ আগে দলভুক্ত হয়, কিছুদিন উধাও থাকে, তারপর আবার প্রচারণায় সক্রিয় হয়। এদিকে পুলিশ ও র্যাব ঘটনাস্থলের ভিডিও সহ সিসিটিভির সব ফুটেজ জোগাড় করেছে। পরিচয় গোপন রাখা দুই দায়িত্বশীল কর্মকর্তা জানাচ্ছেন, তারা প্রতিটি ক্লিপ পর্যবেক্ষণ করে তথ্য যাচাই করেছেন। আজ দুপুরে ঢাকার বিজয়নগরে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদী লক্ষ্যবস্তুতে পরিণত হন। তাকে দ্রুত ঢাকা মেডিকেলে আনা হলেও পরিস্থিতির অবনতি হওয়ায় সরিয়ে নেওয়া হয় এভার কেয়ারে। ওসমান হাদির পাশে যে ব্যক্তিকে দেখা গেছে তিনি কে, কি পরিচয়, এ নিয়ে চলছে নানা অনুসন্ধান। সাংবাদিক জাওয়াদ নির্ঝর দিয়েছেন একটি বড় দাবি। তার মতে, লাল বৃত্তে যাকে দেখা যাচ্ছে তিনি আজও হাদির প্রচারণায় সক্রিয় ছিলেন। সমর্থিত সূত্র বলছে, ছবির এই ব্যক্তি আদাবর থানা ছাত্রলীগের সাবেক সভাপতি ও ঢাকা মহানগর উত্তরের সাবেক সহসভাপতি ফয়সাল। মাস্ক পরে তিনি প্রচারণায় ঘুরছেন। দুই সপ্তাহ আগে ফয়সাল সহ আরও দুই যুবক হাদির সঙ্গে পরিচিত হয়ে নির্বাচনী কাজে যুক্ত হন। এমনকি কাল রাতেও ফয়সালের ফেসবুক আইডি সচল ছিল। হাদি গুলিবিদ্ধ হওয়ার পর সেটি হঠাৎ উধাও। আদাবর এলাকার কয়েকজনকে ছবি দেখানো হলে তাদের দাবি, হাদির পাশে দাঁড়ানো মাস্ক পরা ব্যক্তিটি ফয়সাল। তাকে সন্দেহ তালিকা থেকে বাদ দেওয়া কঠিন। জাহাঙ্গীর কবির নানকের ঘনিষ্ঠ এই ফয়সাল মোহাম্মদপুর ধানমন্ডিতে বেশ কিছু ঝটিকা মিছিলে নেতৃত্ব দিয়েছেন। প্রশ্ন উঠেছে, হঠাৎ করে ফয়সাল সহ আরও দুইজন কেন হাদির প্রচারণায় ঢুকেছিল? সামাজিক যোগাযোগ মাধ্যমে আর একজন সন্দেহভাজনের কথাও ঘুরছে। বলা হচ্ছে, হামলাকারী হিসেবে চিহ্নিত ব্যক্তি ভোলা চরফ্যাশন কলেজের শিক্ষার্থী, যার রাজনৈতিক সখ্যতা রয়েছে সাবেক এমপি আবদুল্লাহ আল জ্যাকবের সাথে। আসলে ওসমান হাদি ব্যক্তিগত কোনো সমস্যা নয়, তিনি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছেন ভারতের জন্য, মোদির জন্য। আপনি হাদির আগামী দশ বছরের সম্ভাবনার কথা ভেবে দেখুন। তার দৃঢ়তা, অবস্থান, জনপ্রিয়তা কোথায় যেতে পারে, সেই ভবিষ্যৎ ঝুঁকি ভারত এড়াবে কেন? সুতরাং আগেই ব্যবস্থা, এটাই তাদের স্বাভাবিক কৌশল। দ্বিতীয়ত, হাদি হল কালচারাল ফ্যাসিস্টদের জন্য হুমকি। বাংলাদেশের শাহবাগপন্থী কালচারাল ফ্যাসিস্টরা বহুদিন ধরে নিজেদের বিরোধীদের সামাজিকভাবে অচ্যুত করার রাজনীতি চালিয়ে এসেছে। তারা ছাত্রলীগ থেকেও ভয়ঙ্কর। তাই এদের চোখে হাদির মতো ডানপন্থী চরিত্র কখনোই সহযোগ্য নয়। মিডিয়ার একাংশ এখন এই গ্রুপের ভাষ্য ঠেলে দিচ্ছে, ফলে হাদি তাদের সরাসরি শত্রুতে পরিণত হয়েছে। তৃতীয়ত, হাদি মির্জা আব্বাসের জন্য উদ্বেগের জায়গা, কারণ জামাতপন্থী জুলাই যোদ্ধাদের ভেতরে যাদের ক্লিন ইমেজ আছে তাদের রাজনৈতিকভাবে সামনে আনার চাপ এখনও রয়েছে। হাদিকে নিয়ে জামাতের ভেতরকার অনেকেই উচ্ছ্বাসা দেখাচ্ছিল, এমনকি সাদিক কায়েমের বিপরীতেও তারা তাকে প্রার্থী হিসেবে চাইছিল। এতে মির্জা আব্বাসের রাজনৈতিক অবস্থান নড়বড়ে হতে পারে। কেউ কেউ বলছেন তিনি ঝুঁকি নিতেও পারেন। তবে মির্জা সাহেব কি এমন বিপদ ডেকে আনা মানুষ? কে দোষী আর কে নয় সমাজ এখনই রায় দেওয়া শুরু করে দিয়েছে।
সময়ই বলে দেবে আসল সত্য। অপরাধী যেই হোক তাদের ধরতেই হবে, কিন্তু তার আগে হাদি সুস্থ হয়ে ফিরে আসুক। ডাক্তার নোবেল জানিয়েছেন, উসমান হাদির সর্বশেষ চিকিৎসা আপডেট, অত্যন্ত ঝুঁকিপূর্ণ অপারেশন ডিসপ্রেসিভ ক্যানিওটমি সম্পূর্ণ করা হয়েছে। গুলি মাথার বাঁ দিকে লেগে ব্রেনের ভেতরে ঢুকে তীব্র চাপ তৈরি করেছিল। সেই চাপ কমাতে গুলি সাময়িকভাবে খুলে দেওয়া হয়। ঢাকা মেডিকেল নেওয়ার পর পরিস্থিতি এতটাই ভয়াবহ হয় যে এক পর্যায়ে কার্ডিয়াক অ্যারেস্ট হয়। সাধারণত এই অবস্থায় রোগী বাঁচে না, কিন্তু আল্লাহর রহমতে চিকিৎসকরা তাকে ফিরিয়ে আনতে সক্ষম হন। হাসপাতালে আনার সময় তার জিএস স্কোর ছিল তিন, চরম সংকটের লক্ষণ। চোখের মনির স্বাভাবিক প্রতিক্রিয়া, ব্রেনের তীব্র ফুলে থাকা, সব মিলিয়ে ব্রেন ডেথের ইঙ্গিতও দেখা যাচ্ছিল। এখন হাদি লাইফ সাপোর্টে। তার দেহের গুরুত্বপূর্ণ কার্যক্রম সম্পূর্ণ যন্ত্র নির্ভর। উন্নত চিকিৎসার জন্য তাকে এভারকেয়ারে স্থানান্তর করা হয়েছে। মেডিকেল দৃষ্টিতে স্বীকার করতে হয়, এই মুহূর্তে তার বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। কিন্তু আমরা মুসলমান, আমরা হতাশ হই না। যিনি কার্ডিয়াক অ্যারেস্ট থেকে একজন মানুষকে ফিরিয়ে আনতে পারেন, তিনি চাইলে ওসমান হাদিকেও আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিতে সক্ষম। আজ শুক্রবার দোয়া কবুলের দিন, তাই সবাই আন্তরিকভাবে চোখের পানি ফেলে হাদির জন্য দোয়া করবেন। হে আল্লাহ, তুমি উসমান হাদিকে পূর্ণ সুস্থতা দান করো, তাকে আবার তার পরিবার, তার প্রিয়জন, তার সন্তান ও আমাদের মাঝে ফিরিয়ে দাও। আমিন।